খুলনা পাঁচ ডুমুরিয়া থেকে ফুলতলা আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর মনোনীত সংসদ সদস্য পদ প্রার্থী আলহাজ্ব মোহাম্মদ আলী আসগার লবি আজ শুক্রবার চার জুলাই জুমার নামাজ আদায় করেন ফুলতলা কেন্দ্রীয় জামে মসজিদে। নামাজ শেষে তিনি মসজিদের মুসল্লিদের কাছে নিজের জন্য এবং দেশের কল্যাণের জন্য দোয়া প্রার্থনা করেন।
আসসালামু আলাইকুম। আমি প্রথমে আমার সম্বন্ধে আপনাদের একটা কথা বলতে চাই। আমার নাম মোহাম্মদ আলী আসগার, আমার পিতার নাম মোহাম্মদ আলী হাফেজ, আমার দাদার নাম আলী আমজাদ। আমরা টোলনা সর্দার বাড়ি। আমার দাদা এই এলাকার প্রথম গ্র্যাজুয়েট এবং তিনি ব্রিটিশ আমলের স্কুল ইন্সপেক্টর ছিলেন। তো আমরা এলাকারই লোক। আমাদের এখন এই নির্বাচনের সময় আমি আপনারা জানেন যে আমি আগে খুলনা দুই আসনের সংসদ ছিলাম এবং আমি জানতাম এবারও হয়তো আমাকে সেখান থেকে দেওয়া হবে, কিন্তু দলের হাইকমান্ড আমাকে বলেছে যে আপনার বাড়ি খুলনায়, উপরে আপনি ওখানকার লোক, আপনি ওখানে গিয়ে নির্বাচন করেন। সেই হিসেবে আমাকে এখানে আল্লাহর সঙ্গে সাথে পাঠিয়েছে। তো আমি আপনাদের সবার কাছে দোয়া প্রার্থী। আমি চাই যে আমার এই শেষ জীবনে আপনাদের সাথে থেকে আমাদের এই এলাকার যাতে উন্নতি করতে পারি, কাজ কিছু কাজ করতে পারি, সেই চেষ্টা করার জন্য এসেছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং ইনশাআল্লাহ আমরা সবাই একসাথে থেকে যদি আমাদের এলাকা ভালোভাবে কিছু করতে পারি সেই চেষ্টা করবো। আপনাদের কাছে এই দোয়া দিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
এরপর ফুলতলা বিএনপি কর্মীদের নিয়ে শুরু করেন তার নির্বাচনী প্রচারণা। মোহাম্মদ আলী আসগার লবি ফুলতলা উপজেলার বিভিন্ন এলাকার গণসংযোগ পরিচালনা করেন। এ সময় তিনি স্থানীয় জনসাধারণের সঙ্গে কুশল বিনিময় করেন এবং ধানের শীষের পক্ষে সমর্থন চেয়ে বক্তব্য রাখেন। স্থানীয় বিএনপি নেতাকর্মীরা জানান, প্রার্থীর এই গণসংযোগে ফুলতলায় নির্বাচনী মাঠে প্রাণচাঞ্চল্য ফিরে এসেছে। তারা আশাবাদ ব্যক্ত করেন, ধানের শীষ প্রতীকের বিজয় নিশ্চিত করতে সবাই একসাথে কাজ করবেন।
আমার পরিবারের সুস্বাস্থ্যের জন্য পিওরশিপের ওয়াটার পিউরিফায়ার ব্যবহার করি।